গ্রেফতারের আগে আমাদের অনুমতি নিতে হবে, বিএনপি নেতার ভাইয়ের বক্তব্য ভাইরাল। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। কুষ্টিয়ার কুমারখালীতে পুলিশের গ্রেফতার অভিযান নিয়ে বিতর্কিত মন্তব্য করে ভাইরাল হয়েছেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক সদস্যের ভাই ও বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের এক কর্মকর্তা। তার বক্তব্য ঘিরে এলাকায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। শুক্রবার রাতে ফেসবুকে ছড়িয়ে পড়া ১ মিনিট ২২ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, ওই ব্যক্তি বলছেন, কে কোন দল করেছে সেটা দেখার বিষয় না, সবাই আমাদের মানুষ, সবাই চৌরঙ্গীর মানুষ। পুলিশে যদি কাউকে গ্রেফতার করতেই হয় তাহলে আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষকেও গ্রেফতার করা হয় তাহলে আমরা সবাই মিলে থানা ঘেরাও করব। এই বক্তব্য দেয়া শেখ রাসেল বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের উপপরিচালক। তিনি বর্তমানে ময়মনসিংহে কর্মরত আছেন। এছাড়া তিনি কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও পান্টি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ রেজাউল করিম মিলনের ভাই। স্থানীয় সূত্রে জানা গেছে, চৌরঙ্গী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ে ২ দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শুক্রবার সন্ধ্যায় সমাপনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে শেখ রাসেল জ্বালাময়ী বক্তব্য দেন। অনেকেই তার বক্তব্য ফেসবুকে লাইভ সম্প্রচার করেন, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। শেখ রাসেলের বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই এটিকে প্রশাসনের কার্যক্রমে হস্তক্ষেপ ও উস্কানিমূলক মন্তব্য বলে অভিহিত করেছেন। তবে তার সমর্থকরা বলছেন, তিনি এলাকাবাসীর নিরাপত্তার স্বার্থেই এমন কথা বলেছেন। এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে এ ধরনের মন্তব্য প্রশাসনিক শৃঙ্খলার জন্য হুমকি কিনা সেটি নিয়েও আলোচনা চলছে।